হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরেকটা নতুন ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন আমরা একটু রেডি হইছি, দেখতাছো, মানে আমরা বলতে আমি আর কি, সবাই রেডি হইছি। তো সবাই বাইরে, আমি মাত্র ঘরে, আমি এখন তালা মাইরা বাইর হমু। তো আজকে যাইতাছি উদয়পুর, আমরা আমরা তিনজন, আর দিদি আইছিল। দিদি আইনের পরে এতটা ব্যস্ত আসছিলাম যে ভালো করে ব্লগ টক করতে পারছি না। একদিন রং খেলছিলাম, ওই ভিডিওতে দেখছো যে দিদি আইছে, মানে আমার নন্নস। তো দিদি আজকে যাইতে গেছে, যাওয়ার সময় আমার মানে শ্বশুর শাশুড়ি মা বাবাকেও নিতে আসে আর কি। তো আমরা বাড়ি আবার ফাঁকা হইয়া যাইতেছে কিছুদিনের লাগে, আমরা আবার একলা একলা থাকুন লাগবো। তো মা বাবা দিদি বাড়িতে আছে, আমরাও তারার লগে যাইতেছি। আমরা যাবো উদয়পুর পর্যন্ত, তারা আগরতলা যাইয়া ট্রেনে উঠে তারপরে রওনা হইব শিলিগুড়ির উদ্দেশ্যে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আমরা রওনা হয়ে গেলাম। আর গাড়ি রিজার্ভ লইছি দুইটা, এক গাড়িতে আমি, সনো, মা, দিদি, আরেক গাড়িতে সনর বাবা আর আমার শ্বশুর বাবা। তো দুইটা গাড়ি লোনের কারণ হয়েছে দুইটা। একটা কারণ হয়েছে আমরা মাতার বাড়ি পর্যন্ত যামু, মানে উদয়পুর মাতার বাড়ি পর্যন্ত, আর মা বাবা দিদি যাইবো আগরতলা পর্যন্ত। তো ফিরে আয়ন লাগবো দেখে দুইটা গাড়ি। আরও একটা কারণ হয়েছে আমরা টোটাল ছয়জন, এক গাড়িতে জায়গা হইতো না, এর লেগে দুইটা গাড়ি। ওই যে সামনের গাড়িটা, এটার মধ্যে বাবা আর সনর বাবা দুইজন আছে, বাপ ছেলে, আর আমরা পিছনে। তো পুরা রাস্তার ভিডিও করছি না, ডাইরেক্ট মাতার বাড়িতে আইয়া আবার ভিডিওটা শুরু করলাম। তো ওই যে দেখো, দেখে বুঝতেছো এটা মাতার বাড়ি, আগের মাতার বাড়ির কোনো চিহ্ন নাই, নতুন, একদম নতুন, মানে অপরিচিত লাগের মাতার বাড়িতে আইলে এখন আগের মতো কিছুই নাই, চিনাই যায় না। তো আমরা আসলে আরো অনেকদিন আগে মাতার বাড়িতে আইনের কথা ছিল, কিন্তু বাবার একটু শরীর খারাপ থাকাতে আইতে পারছি না। তো এর লেগে আজকে তো মাতার বাড়ির সামনে দিয়ে যাইতে হইব, এর লেগে কই যে না আজকে সবাই মিলে একটু মাতার বাড়িতে মায়ের দর্শন করি, তো এই কারণেই আইসি আর কি। তো চলো, প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড রৌদ্র, গরম, আর মানে গাড়িও দাঁড়াইতে পারতেছে না মেন রাস্তার মধ্যে, মানুষের এত ভিড়। তো আমরা গাড়িতে কিছুক্ষণ থাকতে ওয়েট করতেছিলাম, কোন দিক দিয়ে একটু ফাঁকা হইব তাইলে আমরা নামতে পারুম, এই আর কি অবস্থা, এতটা ভিড়। কারণ আজকের দিনটা বন্ধ, মানে এটা ঈদের দিন আসিল, সোমবার ঈদের দিন, তো চারিদিকে সব কিছু অফিস আদালত বন্ধ দেখে আজকে প্রচুর মানুষের ভিড়, তো এই কারণে এত ভিড় আর কি। তো কোনো রকম গাড়ির থেকে নাইমা এবার উঠতাছি উপরে, প্রচণ্ড রৌদ্র। তো চলো দেখতে থাকো, খুব কষ্ট হইতাছে, পায়ের তালু যেন মানে ফুটা যাইতাছে আর কি এরকম। তো চলো দেখতে থাকো।
অবস্থা খারাপ, অবস্থা খারাপ, পা পুড়ে গেল। বাবা কোথায়? কি জানি, মনা কোথায়, বাবা কোথায় দেখতে তো পাচ্ছি না। ঠাম্মা দাদা কোথায় গেল? তো ছায়া তো চলে।
ছায়াতে আইন, ছায়াতে ইয়ান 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 ছায়াতে একবার দাঁড়ান। চলো ঠাম্মার পিছে পিছে থাকো। এই যে শোনো, নিচে দিয়ে ঢুকো, সামনে দাঁড়া। বাবা নন কর বাবা, এখান থেকে দাঁড়িয়ে নন কর, নন কর, নন কর, দাঁড়িয়ে নন করে না। কই মনে তারা কই? ওই ওই ওইখানে চলো, পরে হারিয়ে যাব। এদিকে ওইখানে কি? এখানে এখানে নন করো, দেখো।
আমরা এখন উপরের থেকে নামে আইছি। সনকপালে হরিওম চিহ্ন আঁকছে, একটু আগে তো দেখছো, এটাই দেখাইতেছিল তোমরারে। তো আমরা এদিকে গাড়ির লেগে ওয়েট করতেছিলাম, গাড়ি গেছে গা অনেকটা দূরে, কারণ এখানে এতটা ভিড় রাস্তার মধ্যে দাঁড়ানোরও জায়গা নাই। তো এদিকে দেখো মাতার বাড়ির বাইরের দিকটা, মানে আমরা যে সাইডে দাঁড়াইছি ওই সাইডের বাইরের দিকটা একটু দেখাই তোমরারে। মানে অনেকটাই পরিবর্তন, অনেকটা না মানে পুরাই পরিবর্তন, আগের মতো কিচ্ছুই নাই, কিন্তু খুব সুন্দর লাগতেছে, অনেকটা বড় হয়েছে। তো আমরা এখন গাড়ি আইয়া পড়ছে, এবার যাইতে গেছি। আর কোনো রকম একটুখানি মায়ের মুখটা দর্শন করলাম, তোমরা রে দেখাইতে পারছি না। তো আমরা একটু দেখছি, মানে উকি মাইরা মানুষের মাঝখান দিয়া একটুখানি দেখছি, মানে এতটা ভিড় আর কি আজকে। তো যাই হোক, আজকে যে দূরে দেখছি আমার আমরার হাতে সময়ও কম, এর লেগা বেশিক্ষণ সময় থাকতে পারছি না। অন্য আরেকদিন যদি মায় আনে তাহলে অবশ্যই আমু অনেকটা সময় হাতে নিয়ে। তবে ওয়েদারটা একটু ঠান্ডা হইলে, আজকে তো এতটাই গরম, মানে পা পুড়া গেছে মোট কথা। আমার পায়ের তালু তো পুরো এক ঘন্টার মতো জ্বলছে, মানে আমার মনে হয়েছে আমি আগুনের মধ্যে থেকে হাঁটতে আইছি মনে হয় এরকম আর কি। তো যাই হোক, এরপর আমরা মাতার বাড়ির থেকে বাইরে হয়ে গেলাম। এবার অন্য আরেকখানে গেছিলাম, এটার ভিডিও করছি না। তো এখান থেকে কাজ সাইরা এবার মা বাবা দিদি রওনা হইতাছে, আমরা টাটা দিতেছিলাম। তো তারা আগরতলার উদ্দেশ্যে রওনা হইছে, আর আমরা ধরো ইয়ান থেকে আবার ব্যাক কইরা বাড়ির যামুগা। আমরাও গাড়িতে উঠতাছি। তো গাড়িতে উঠটা তারপরে একটুখানি যাওনের পরে গাড়ি তো মানে গ্যাস নিব আর কি গাড়িতে, তো এর লেগে গাড়ি দাঁড়াইছে। তারপরে আমরা সামনে একটা আইসক্রিমের দোকান পাইলাম, এখানে বইলাম সনো আইসক্রিম খাইবো। তো আমরা তিনজনেই আইসক্রিম খাইতে বইয়া গেলাম, কারণ কতটা গরম, আইসক্রিম খাইলে একটু একটু যদি ঠান্ডা হয় আর কি। তো আমি আর সনর বাবা চকলেট ফ্লেভারের একটা আইসক্রিম নিছি, মানে দুজনেই সেম। আর সনো নিছে ম্যাঙ্গো, স্ট্রবেরি আর মিল্ক, তিনটা ফ্লেভার একটা আইসক্রিমের মধ্যে। তো ওইটা সনো খাইতেছে আর আমরা চকলেট আইসক্রিম খাইতেছি। তো সনো যদিও সনো যে ফ্লেভারের আইসক্রিমটা নিছে এটা খাইয়া যদিও সনর লাভ হয়েছে। এই যে দেখো মাঝখানে মিল্ক সাদাটা, আর উপর দিয়ে যে হলুদ কালারের ফ্লেভারটা এটা হচ্ছে ম্যাঙ্গো, আর ভিতরে পিঙ্ক কালার আছে ওইটা হচ্ছে স্ট্রবেরির। তো সনর বাবার দেখো মুখটা লাল হইয়া গেছে রোদে আর গরমে। তো এই গরমের মধ্যে আইসক্রিম খাইতে বেশ ভালোই লাগতেছিল। তো আমি মাথার মধ্যে চশমাটা দিয়ে দিছিলাম, মানে চশমা না মানে সানগ্লাস, চশমার অর্থ আলাদা, সানগ্লাসের অর্থ আবার আলাদা। তো সানগ্লাস পইরা এমনি করে আইসক্রিম খাইতে মজাটাও কিন্তু অন্যরকম। তো এটাই মানে কইতাছিলাম, তখন কইছিলাম যে চশমা পইরা মানে সানগ্লাস পইরা, আমার বারবার চশমা আইয়ে মুখে দিয়ে, সানগ্লাস পইরা এরকমভাবে আইসক্রিম খাইতে মজাটাই আলাদা। কিন্তু এখন তো আমি ওইটা মিউট করে দিছি, এমনি ভয়েস ওভারে কইতাছিলাম। তো শোনো দেখো খুব মন দিয়া আইসক্রিম খাইতেছে। আর শোনো এই আইসক্রিম খাইয়া কি পাইছে জানো? এই যে দেখো শোনো কি পাইছে। শোনোর আইসক্রিমের ভিতরের কাঠিটার মধ্যে লেখা ফ্রি রুপিস টোয়েন্টি স্টিক, মানে আরও একটা আইসক্রিম শোনো ফ্রি পাইবো, একটা খাইয়া আরেকটা ফ্রি, মানে ভাবো কত শোনো কতটা লাভবান। এবার দেখো শোনো আরও একটা আইসক্রিম নিছে, তো এটা কি ফ্লেভারের জানি আসিল আমি ভুল গেছি, মানে এটা একটু সবুজ আর সাদা কালারের কমিউনিকেশনে আসিল আর কি। তো এটাও ভালোই আসিল মোটামুটি, আমি একটু খাইয়া দেখছি। তো এদিকে এই প্যাকেটটি আর কি, হলুদ প্যাকেটটা প্রথমে কিনছিল, তারপরে সবুজটা ফ্রি পাইছে। তো সবুজটা খাওয়ানোর পরে এটার ভিতরে কাঠিটার মধ্যে লেখা ট্রাই ওয়ান্স মোর, মানে এটার থেকে আর কিচ্ছু ফ্রি পাইতো না আর কি।
অন্য আরেকটা খাইয়া দেখতে হবে। তো কত আর খাইবো, দুইটা খাইছে এটাই বেস্ট। মানে স্বর্ণ এতেই খুশি, মানে একটা খাইয়া আর একটা ফ্রি পাইছে, দুইটা আইসক্রিম খাইতে পারছে, এটাতে স্বর্ণ অনেকটাই খুশি। তো চলো এবার আমরা আইসক্রিম খাইয়া বাড়ির দিকে রওনা হয়েছি, আর ভিডিওটা এনেই শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইব নেক্সট আর একটা ভিডিওতে। টাটা।